Hello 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 guys, আজকে এখান থেকে এই ভিডিও শুরু করছি। প্রচন্ড ঠান্ডা, এখন আমরা আছি গোরাবাজার এলাকায়। তো একটা বিশাল ভাইরাল একটা জায়গা, যেখানে আমি বাদ দিয়ে হয়তো সবাই পৌঁছে গিয়েছে, তো সেই জায়গায় যাচ্ছি। আমার সাথে আমার বন্ধু আছে, তো তোমরা সবাই চেনো তাকে, এখন গাড়ি চালাচ্ছে।
তো এই ঠান্ডাতে লোকে ঠান্ডা ভাঙাতে কি খায়? চা খায়, মিষ্টি খায়, নাহলে স্পেশাল কিছু খাবার খায়। তো আমরাও সেই স্পেশাল কিছু খাবার খাবো, অবশ্যই খাবো। তো আমরা হচ্ছি সন্ধ্যাবেলা হলেই চাইনিজ খাবার, নালে মোমো, নালে এইসব কিছু মানে আমাদের লাগবেই, এসব ছাড়া আমরা চলতে পারি না। তো সেই মোমোই আমরা ট্রাই করব। তো চলো, তাছাড়াও অনেক কিছু রয়েছে, তো এই মোমো যদি পাই তো ভালো, নাহলে সে অন্য কিছু ট্রাই করব। তো চলো সেগুলো দেখি কি পাওয়া যায়। তাহলে আমরা চলে এলাম সেই ভাইরাল জায়গায়। তো এটা হচ্ছে টেস্ট অ্যান্ড বেস্ট। এটা ঠিকানাটা যদি আমি বলি, তো এটা বলবো গোরাবাজার কুমার হোস্টেল। সেই কুমার হোস্টেলের ঠিক একদম অপোজিটে গঙ্গার ধারে একদম চলে আসতে হবে, সেইখানেই রয়েছে এই টেস্ট অ্যান্ড বেস্ট। যারা বাস স্ট্যান্ড থেকে আসবে তারা একদম সোজা কান্দি বাস স্ট্যান্ড হয়ে চলে আসবে, কেন কলেজ পার করে একদম গোরাবাজার কুমার হোস্টেলের কাছেই হচ্ছে এই টেস্ট অ্যান্ড বেস্ট, গঙ্গার ধারেই রয়েছে, সবাই দেখতে পাবে। গাইস খিদে বাড়াচ্ছি, খিদে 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 বাড়াচ্ছি গাইস, খিদে বাড়াচ্ছি, খিদে খিদে খিদে। এই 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 বাই the way, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, আমি অরিত্র, আর তোমরা দেখছো আবার খাবো, বারবার খাবো, খেয়েই যাবো। তো এটা দেখতে গেলে কি করতে হবে, তোমাদেরকে এর পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেই সাবস্ক্রাইব বাটনটা একটু প্রেস করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে দিতে হবে। গাইস তোমাদের জন্য ওপেন হচ্ছে মোমো কা পিটারা, ইয়ে দেখো। তো আমাদের চিলি চিকেন মোমো চলে এসেছে।
তো চিলি চিকেন মোমোতে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে হ্যাঁ এটা একটু ফ্রাই মোমো রয়েছে। তো ফ্রাই মোমোটাকে চিলি সস দিয়ে কোটিং করা হয়েছে এবং এর সাথে দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের সিমলা মির্চ এবং পেঁয়াজ টেঁয়াজ এসব দিয়ে করা হয়েছে। হুম, অন্যান্য ফ্রাই মোমোর থেকে এটা অনেকটাই ভালো, আরও ভালো করা যেত। তবে হ্যাঁ, পাহাড়ি মোমোর টেস্ট রয়েছে, একটু অন্য ধরনের লাগছে। এর স্টাফিংটা একটু দেখিয়ে দেবো। তো এই স্টাফিংটা দেখতে পাচ্ছি এখানে অনেকটা পরিমাণ চিকেন দেওয়া রয়েছে, যেহেতু এটা চিকেন মোমো নিয়েছিলাম। এছাড়াও এর আরেকটা ভেরিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে ভেজ মোমো। তো আমি আরেকবার ট্রাই করব। তো মোমো লাভার যারা আছো তারা এই স্টপ, এই ডেস্টিনেশনে এসো, এই ডেস্টিনেশনে এসে মোমো খেয়ে যাও। সঙ্গে আরও কিছু রয়েছে সেগুলো আমরা দেখবো, ট্রাই করার চেষ্টা করব। তো চলো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো আমাদের স্যুপ নিয়ে নিয়েছি, অনেক রকম ভেজিটেবলস সঙ্গে স্যুপ। ঠান্ডার সময় ওহ দারুণ, মানে এরকম স্যুপ পেলে জমে যাবে। তো এই স্যুপ খেয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। বিশাল গরম, বিশাল গরম। তো আমাদের নেক্সট আইটেম থুকপা চলে এসেছে। বিশাল গরম একদম, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। তো আমি এটা ট্রাই করব। যেমনটা দেখা যাচ্ছে থুকপা বেসিক্যালি একটা স্যুপ আইটেম, যার মধ্যে প্রচুর পরিমাণ ভেজিস রয়েছে, এবং উপর থেকে একটা ডিমের পোচ দেওয়া হয়েছে।
নুডলস রয়েছে।
এটাকে দুরকমভাবে খাওয়া যেতে পারে, খাকে পিও আর পিকে খাও, দুরকমভাবেই করা যেতে পারে। তো আমি দুরকমভাবে ট্রাই করছি।
পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। কেন বললাম কথাটা নিশ্চয়ই বুঝতে পারবেন, এটার মানেটা তো সবাই জানেন। অনেকেই আছে এই বহরমপুরে যারা মোমোর মধ্যে বেস্ট তকমা পাওয়ার যোগ্য, তো তার মধ্যে এই মোমোটা আমার মনে হয়েছে বেস্ট, সেই কারণেই আমি এই কথাটা বললাম। তো এটা যদি আমি রিভিউ করতে চাই, যদি আমি বলতে যাই যে কেমন লাগলো, তো যদি আমি বলি তো প্রথমে বলবো চিলি চিকেন মোমো। তো এই চিলি চিকেন মোমোটা আমার ভালো লেগেছে। এখানে কিছু ইম্প্রোভাইজ করা যেত, যেমন এখানে যে সসটা দিয়েছে যে যে চিলি চিকেনের উপরে, সেই সসটা একটু মানে ডিপ লেগেছে আমার। আর দ্বিতীয়ত হচ্ছে এই ঝালটা একটু একটু তুলনামূলক বেশি ছিল, কারণ চিলি চিকেন অবশ্যই সেটা হওয়া উচিত। আর এরকম ঠান্ডার সময় এরকম খাবার খেলে তো সবাই ভালো লাগবেই। আর তার সাথে ছিল হচ্ছে স্যুপ। তো এই দুটোকে যদি কম্বাইন্ড হিসাবে যদি বলি, এই স্যুপের মধ্যে ছিল প্রচুর পরিমাণে ভেজিস ভেজিটেবলস। তো এই ভেজিটেবলস সহ যদি আমি বলি, তো এই দুটোকে আমি একসাথে নয় দেবো। আর ছিল থুকপা। তো এই থুকপাটা আমার অতটা ভালো লাগেনি, কারণ এর থেকে ভালো থুকপা আমি এর আগে খেয়েছি বহরমপুরে, অবশ্যই এই প্রথম, কিন্তু এর আগে বাইরে আমি খেয়ে এসেছি। তো এই থুকপা জিনিসটা কি, থুকপা বেসিক্যালি হচ্ছে একটা নেপালি খাবার, তো সেই কারণে এটা অবশ্যই ভালো। তো এটাকে আমি সাড়ে আট দেবো, কারণ অতটা ভালো আমার লাগেনি যতটা আমি তখন লেগেছিল, তো তাই আমি এটাকে সাড়ে আট দিচ্ছি। যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। তো তোমরা তো শুনেই নিলে গরম গরম খাবারের গরম গরম রিভিউ। তো তাহলে এবার ফিরতে হবে আমাদেরকে বাড়ি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। তাহলে চলি, Abar Khabo, sign off.